প্রিয় নবম ও দশম শ্রেণী এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের একটি সুখবর হচ্ছে আজকে থেকে আমরা আলোচনা করব পরিমিতির 16.2 এর অনুশীলনের অঙ্কের সমাধান। অবশ্যই এই অধ্যায়ের জন্য যতগুলো সূত্র প্রয়োজন হয়েছে আমরা সবগুলো একটি ভিডিও প্লেলিস্ট 16.2 এর ভিতরে দিয়েছি, তোমরা ওইটা দেখে আসতে পারো। এক নং অঙ্কটি অত্যন্ত সহজ, আমরা ছোটবেলায় যেভাবে শিখছি ঠিক একইভাবে আমরা এই অঙ্কটি শিখব। এখানে কি কি তথ্য দেওয়া আছে আমরা একটু যদি পড়ি, দেখো একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ। আমরা ছোটবেলা বিস্তার শব্দটা কম ব্যবহার করেছি বা শুনেছি কম, এই বিস্তারটাকে আমরা শুনেছি প্রস্থ। তাহলে প্রস্থ দ্বিগুণ অর্থাৎ দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ। এর ক্ষেত্রফল 512 বর্গমিটার হলে পরিসীমা নির্ণয় করো। তার মানে এখানে একটা আয়াত জানতে হবে, আয়াতের ক্ষেত্রফল আমরা জানি আয়াতের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাই না? এখন এই প্রস্থর জায়গায় যেহেতু তারা বিস্তার বলছে তাহলে আমরা এখানে বিস্তার লিখব। আচ্ছা, এবং দ্বিতীয়ত আয়াতের পরিসীমার সূত্র কি? আয়াতের পরিসীমার সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখন এখানে প্রস্থের জায়গায় বিস্তার বলছে, তাই আমরা এখানে কি লিখবো? বিস্তার। তাহলে আমরা আয়াতের পরিসীমার সূত্র জানলাম, আয়াতের ক্ষেত্রফলের সূত্র জানলাম। আর এই যে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ আমি লিখব, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান সমান যে ক্ষেত্রফল হবে সেই ক্ষেত্রফল হবে কিন্তু এই জায়গাতে বলছে 512 বর্গ মিটার। তাহলে আমরা একটু চলে যাই সমাধানে, আমরা লিখবো এখানে সমাধান। একটা আয়ত আমরা অঙ্কন করে নিতে পারি, তাহলে বুঝতে তোমাদের জন্য সহজ হবে। তোমরা চাইলে পরীক্ষায় এঁকে নিবে। আমরা এখানে অঙ্কন করে নিলাম, একটা আয়ত ধরে নিলাম আনুমানিক, তোমরা কম্পাস ও পেন্সিল দ্বারা সঠিকভাবে আঁকবে। ABCD বলছে একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, বিস্তারের দ্বিগুণ। তাহলে আমি যদি এইটাকে বিস্তার, এটা মানে প্রস্থ, তাহলে এটাকে যদি ধরি এক্স, তাহলে এইটার দ্বিগুণ হয়েছে এইটা, দৈর্ঘ্য কি বিস্তারের দ্বিগুণ। তাহলে এই বিস্তার যদি হয় এক্স, তাহলে দৈর্ঘ্য হবে কি 2x। তাহলে আমরা এটাকে লিখতে পারি 2x, শেষ, তাই না? আমরা এখানে একটু লিখি, মনে করি বিস্তার, আয়াতের বিস্তার এভাবে লিখতে পারি এক্স মিটার। মিটার কেন লিখি? ওই যে বর্গ মিটার বলছে 500 বর্গের জন্য মিটার। যদি বলতো বর্গ সেন্টিমিটার তাহলে আমরা এখানে লিখতাম এক্স সেন্টিমিটার। এবং সুতরাং দৈর্ঘ্য কত হবে? এই যে বিস্তার এর দ্বিগুণ, সুতরাং দৈর্ঘ্য এই যে বিস্তার এর দ্বিগুণ, তাহলে কত হলো 2x metre. এরপর আমরা এখানে চলে যাই, যেহেতু অঙ্কটা ছোট, প্রশ্ন মতে তারা বলছে কি, আমরা এখানে আরেকটু কাজ করব। সুতরাং ক্ষেত্রফল ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে এখানে হচ্ছে দৈর্ঘ্য 2x plus প্রস্থ, তাহলে কি হলো? বর্গ মিটার। তাহলে এখানে কত হয় আমরা একটু দেখি। আমরা জানি এই যে গুণ আছে, গুণে পাওয়ার হয় যোগ, এর উপরে পাওয়ার 1, এর উপরে পাওয়ার 1, একই চলকের। তাহলে কি হলো? 2x square বর্গ মিটার। আমরা কিন্তু ধরে নিছি এই যে আয়াত এর বিস্তার হচ্ছে এখানে এক্স, তাহলে এই বিস্তারের দ্বিগুণ হয়েছে দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এই ত্রিভুজ, এই আয়াতের ক্ষেত্রফল আমরা এটা লিখলাম। আর এই ক্ষেত্রফল সমান সমান কত বলছে তারা? 512 বর্গ মিটার। তাহলে আমরা প্রশ্ন মতে লিখবো কি 2x square সমান সমান 512 বর্গ মিটার, বা এক্স স্কোয়ার এখানে 512, এটা গুণাকার আছে 2, এ পেশ আসলে হবে ভাগ, বা এক্স স্কোয়ার ভাগ করলে কত হয় 2, এই 5কে ভাগ করলে হয় 2 দুগুণি 4, এখানে আছে 1 আর 1 11, 5 দুগুণি 10, হাতে আছে 1 12, 6 দুগুণি 12 হয়ে গেল। এখন আমি তো শুধু এক্স এর মান বের করব, তাহলেই তো আমি বিস্তার পাবো, তাহলে এই স্কোয়ারটা রাখা যাবে না। তাহলে উভয় পাশে আমরা কি করতে পারি? উভয় পাশে আমরা বর্গমূল চিহ্ন ব্যবহার করতে পারি। কেন ব্যবহার করব বর্গমূল চিহ্ন? কারণ আমরা জানি এই বর্গ এর বিপরীত প্রক্রিয়া হচ্ছে বর্গমূল। সুতরাং এক্স সমান সমান 256 এর বর্গমূল, এই চিহ্নটা হচ্ছে বর্গমূল, তাহলে 256 এর বর্গমূল কত? 16। তাহলে সুতরাং বিস্তার 16 মিটার। তাহলে এই বিস্তারের দ্বিগুণ হচ্ছে দৈর্ঘ্য, সুতরাং দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য 16 গুণ 2, দ্বিগুণ যেহেতু 32 মিটার। আমরা পেলাম দৈর্ঘ্য এবং বিস্তার। এর প্রশ্নটা কি? এর ক্ষেত্রফল 512 বর্গমিটার হলে পরিসীমা নির্ণয় করো, পরিসীমা। তাহলে এরপরে আমরা এখানে চলে যেতে পারি। পরিসীমা নির্ণয়ের সূত্র কি? সুতরাং এবং লিখতে পারি বা এখন, যেহেতু পরিসীমা বের করতে বলছে এর জন্য আমরা লিখলাম এখানে এখন পরিসীমা। পরিসীমার সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য হচ্ছে কত? 32। এই যে দৈর্ঘ্য কত? 32। প্রস্থ কত বা বিস্তার যেটাকে বলি, এখানে বলা হয়েছে 16। এই যে বিস্তার 16, অর্থাৎ 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, প্রস্থ মানে বিস্তার বলছে এখানে। তাহলে এখানে 2 গুণ 6 আর 2 কত? 8, 3, এই 3 আর 1 4, 48, 8 দুগুণি 16, হাতে আমার 1, 4 দুগুণি 8 আর 1 9। তাহলে কত পেলাম? আমরা এটা মিটারে প্রকাশ করব, যেহেতু মিটার বলা আছে বইয়ে, মিটার, এটা হবে কি মিটার হবে আমাদের আনসার। এটা কিভাবে আমরা পেলাম আবার একটু আলোচনা করি। বলা আছে একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ। তাহলে এই যে একটা আমি ধরলাম এই একটা আয়ত, এটা হচ্ছে বিস্তার, তার প্রস্থ, এই বিস্তারের দ্বিগুণ হয়েছে দৈর্ঘ্য এটা। তাহলে বিস্তার এক্স হইলে এটা হবে 2x। তাহলে এখন এই আয়াতের ক্ষেত্রফল কি? এই আয়তের ক্ষেত্রফল হয়েছে কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, মানে দৈর্ঘ্য ইন্টু বিস্তার। তাহলে কি হয় 2x into x, তাহলে এক্স আর এক্স গুণ করলে কি হয় এক্স স্কোয়ার, তাহলে 2x square. আর এই যে ক্ষেত্রফল আমরা এই আয়তের পেলাম, এই ক্ষেত্রফলটাই তারা বলছে 512। কত বলছে? 512। তাহলে এইটা যদি এইটার সমান সমান যদি 512 হয়, এরপর সমাধান আসে যে এই দুই গুণ এ পাশে ভাগ হয় 256, এই স্কোয়ারটা উঠিয়ে ফেলাবো, এর জন্য বর্গমূল দেবো উভয় পাশে। তাহলে 256-এর বর্গমূল 16, তাহলে এইটা পাইছি আমরা 16। তাহলে এই বিস্তার যদি 16 হয়, এর দ্বিগুণ হয়েছে এটা, তাহলে 2 ইন্টু এক্স, এক্স এর জায়গায় 16 বসাবো, 16 দ্বিগুণই কত 32। আমরা এই যে চতুর্ভুজ অর্থাৎ আয়তকার চতুর্ভুজ, এর পরিসীমার সূত্র কি? আয়তকার চতুর্ভুজের পরিসীমার সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে আমরা এই 16 আর হচ্ছে 32 যোগ করলে 48, 48 দ্বিগুণ কত 96। সুতরাং আমরা পেয়ে গেলাম পরিসীমা এই 16.2 অনুশীলনীর 1 নং প্রশ্নের সমাধান 96 মিটার। পরবর্তী ভিডিওতে কথা হবে 2 নং প্রশ্ন নিয়ে। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।